Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi creation. Last ভিডিওতে আমি শেয়ার করেছিলাম বরানগরের অন্যতম ব্রহ্মময়ী মায়ের কালীর মন্দির। সেই ভিডিও যারা এখনও দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কও দিয়ে দিলাম এবং ওপরের আই বটনেও সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, যাকে স্বয়ং রামকৃষ্ণদেব নিজের মাসিমা বলে ডাকতেন। তাই আজকের আমি অভি বেরিয়ে পড়েছি আরও একটা নতুন ভিডিও সন্ধান নিয়ে, যেখানে রঘু ডাকাতরা পুজো দিতেন। রঘু ডাকাতের নাম শোনেননি এরকম বাঙালি বোধহয় খুব কমই আছেন। তো রঘু ডাকাতের কালীবাড়ি কলকাতার ঠিক কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, এবং খুব জাগ্রত মা, এবং এটা মনে করা হয় যে মা নাকি মন্দিরের ছাদে বসে থাকেন। ভাবতে পারছেন? তাহলে মাকে একবার দর্শন করবেন নাকি? যারা প্রথমবার এই চ্যানেলটা দেখছেন তাদের বলে রাখি, আমি আমার চ্যানেলে মঠ, মন্দির, আশ্রম এই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর সেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে যখনই একটা নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সেই মন্দিরে আজকে আপনাদের নিয়ে যাই আর দর্শন করাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি সিঁথির মোড় বাস স্টপে। তো এই দিকটা হচ্ছে তোমার হচ্ছে ডানলপের দিকটা, আর এই দিকে ঠিক তার উল্টো দিকে হচ্ছে আমরা যে শ্যামবাজারের দিক থেকে বাসে করে এলাম, এদিকটা হচ্ছে শ্যামবাজার। আর তোমরা যদি নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বলো তাহলে দমদম, দমদম থেকে তোমরা অটো করে সিঁথির মোড় চলে আসতে পারো। আর সিঁথির মোড়ের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা হচ্ছে গঙ্গার দিকে গেছে, অর্থাৎ কুটিঘাট, আমরা যাব হচ্ছে আজকের ওই দিকে অটো ধরে। দেখো এই যে বড় বিল্ডিংটা আর সিঁথির মোড় মেলা প্রাঙ্গণ, ওর সামনে থেকেই আমরা অটো পেয়ে যাব, ধরে আমরা যাব হচ্ছে বরানগর বাজার।
দেখুন ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি এই নর্থ কলকাতার বামনদাস রঘু ডাকাতের কালীবাড়ি, ঠিক সামনেটাই দাঁড়িয়ে রয়েছে। আর এই উত্তর কলকাতা না একটা আলাদা ভাইবস আছে, যেটা হয়তো বলে বোঝানো সম্ভবই নয়। আর পাশ দিয়ে বয়ে গেছে মা গঙ্গা। তো এই হলো মন্দির। তো চলুন এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করি আর আপনাদের মন্দিরটাকে দর্শন করাই।
তো চলুন এবারে মন্দিরের ভেতরে আপনাদের নিয়ে যাই এবং মন্দিরটাকে পুরোটা ঘুরে দর্শন করাই। মন্দিরের গেটটা দেখুন, সেই পুরনো কলকাতার যে শৈল্পিক কাজ সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে মন্দিরের টাইমিংটা কিন্তু মন্দিরের দেওয়ালে খোদাই করে লেখা রয়েছে। তো এবার আমরা মূল মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরটা দেখতে দেখতে এই পুরনো কলকাতার এই যে বামনদাস কালীবাড়ির ইতিহাসটা একটু আমরা আলোকপাত করে নিই। সালটা আনুমানিক উনিশশো চার। এক ধনী ব্যবসায়ী এই বামনদাস মুখোপাধ্যায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এই মন্দিরটির ঠিকানা হলো পঁচাশি নম্বর কাশীপুর রোড। তো সবার আগে আমাদের জেনে নেওয়া দরকার এই বামনদাস মুখার্জি কে ছিলেন। বামনদাস মুখোপাধ্যায় নদিয়া জেলার ফুলিয়াতে জন্মগ্রহণ করেন। সাত বছর বয়সে বাবার মৃত্যুর পর মাকে নিয়ে তিনি এক আত্মীয়ের বাড়িতে থাকতে শুরু করলেন। তবে সেখানে মনোমালিন্যের ফলে সাত বছর পর ওনারা জোড়াসাঁকোর বিখ্যাত দা বাড়িতে আশ্রয় নেন। পরে ওই পরিবারের এক বিধবা বামন দাসকে দত্তক নেন। পড়াশোনার বদলে ব্যবসাতেই মন দেন ছোটোবেলা থেকে বামন দাস এবং তাতেই উনি উন্নতি লাভ করেন। কয়লা ও ইট ভাটার ব্যবসা করে উনি প্রভূত সম্পত্তির মালিক হন সেই সময় কলকাতায় এবং আঠেরোশো উননব্বই সালে কলকাতার প্রথম সারির উচ্চবিত্তদের মধ্যে জায়গা করে নিয়েছিলেন তিনি। আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশ অ্যান্টনি জন হার্টের থেকে উনি কাশীপুরে পঁয়ত্রিশ বিঘা জমি ক্রয় করেছিলেন। সেই জমিতে বাগান, পুকুর, সিংহ ফটক, বাড়ি ছাড়াও দু বিঘা জমির উপর সুবিশাল এই নবরত্ন কালী মন্দিরটি তিনি প্রতিষ্ঠা করেন। উনিশশো চার সালে এই মন্দির নির্মাণ সম্পন্ন হয় এবং এখানে এই কৃপাময়ী কালী মূর্তি এবং দুর্গেশ্বর ও ক্ষেত্রেশ্বর শিবলিঙ্গদ্বয় প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে দুটো শিবলিঙ্গ আপনাদের দর্শন করাবো। মন্দির রক্ষণাবেক্ষণের জন্য কলকাতা, বর্ধমান, হুগলি ও যশোর জেলার বেশ কিছু সম্পত্তি দেবতার নামে অর্পণ করে দেন তিনি এবং উনিশশো নয় সালে একটি ট্রাস্ট গঠন করা হয়েছিল। এটি একটি নবরত্ন বিশিষ্ট মন্দির। আমি আপনাদের পরে এই মন্দিরের চূড়াটাও দেখাবো। তো বামন দাস নিজের ভাঁটার ইট দিয়ে এটিকে তৈরি করেছিলেন। কলকাতাকে বলা হয় কালীক্ষেত্র। দৈব শক্তি আরাধনার আরও বহু স্থান রয়েছে ঠিকই, তবে মনস্কামনা পূরণের জন্য এই সব মন্দিরে ছুটে আসেন দূর দূরান্তের ভক্তরা।
কেউ নিজে আসেন, কেউ বা আসেন পরিবার নিয়ে, আবার অনেকেই আছেন যারা ফল পাওয়ার পর আসেন পরিবার নিয়ে দেবীকে প্রণাম করতে। এই হলো সেই দুর্গেশ্বর শিবলিঙ্গ, আর শিবলিঙ্গের ঠিক পাশেই রয়েছে দেখুন একটি শয়ন ঘর। তো এখানে মাকে কিন্তু প্রত্যেক দিন শয়ন দেয়া হয়ে থাকে। কি অপূর্ব সুন্দর শ্বেত পাথরের তৈরি এই মন্দির, আহা, বলে বর্ণনা করা হয়তো সম্ভব নয়। এক উঁচু বেদির উপর স্থাপিত হয়েছে এই মন্দিরটি। গর্ভগৃহে যে মাকে আপনারা দর্শন করছেন তিনি হলেন দেবী কৃপাময়ী কালী। কোষ্ঠী পাথরের তৈরি হয়েছে এখানকার এই দেবী মূর্তি। অধিষ্ঠাত্রী দেবী ছাড়াও এই মন্দিরে আপনাদের দেখালাম দুর্গেশ্বর ও ক্ষেত্রেশ্বর নামে দুই শিবলিঙ্গ ও রঘুনাথ নারায়ণ শিলাও কিন্তু এখানে রয়েছে এবং সেই শিলা প্রত্যেক দিন কিন্তু পূজিত হয়। বছর ভর এখানে নিত্য পূজাও চলে। এছাড়াও এখানে যে শুধুমাত্র মায়ের পুজো হয় তা নয়, এখানে বিশ্বকর্মা, কার্তিক পুজো, এছাড়াও যাবতীয় পুজো পার্বণ কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। এই মন্দির তৈরি করার জন্য বামনদাস মুখোপাধ্যায় কিন্তু ইটালি থেকে তখনকার দিনে মার্বেল ও বর্মা থেকে সেগুন কাঠ নিয়ে এসেছিলেন, যেটা দিয়ে এই মন্দিরে যে জানলা বা দরজাগুলো সেগুলো তৈরি হয়েছে। আর এই যে ফ্লোরে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু উনি ইটালি থেকে সেই সময় নিয়ে এসেছিলেন। আচ্ছা, এবারে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই। দেখুন, এই যে মূল যে গর্ভগৃহ, ঠিক সেই গর্ভগৃহের বাইরে দেখুন এখানে একটি ধূপ, যে মাকে ধূপ বা বাতি যে জ্বালিয়ে মায়ের সামনে যে আপনারা অর্পণ করবেন, সেটার পরে কিন্তু আপনাকে এই ধূপ বা বাতি ওই নির্দিষ্ট স্থানে, এই যে একজন ভক্ত দেখুন মায়ের সামনে ধূপ বাতি জ্বালাচ্ছে, সেটা কিন্তু আপনাকে এই স্থানেই কিন্তু রেখে দিতে হবে। আপনি মায়ের ভেতরে গর্ভগৃহের ভেতরে কিন্তু যেতে পারবেন না। এবার দেখাই দেখুন, আপনাদের একটু আগেই বললাম এই যে মন্দিরটি হচ্ছে নবরত্ন বিশিষ্ট মন্দির, কিভাবে হলো দেখুন। এই যে সামনের দিকে আপনারা দেখুন এই যে চূড়াগুলো রয়েছে না, এখানে দেখুন চারটে চূড়া আর মা একদম মাঝখানে হচ্ছে একটি গম্বুজ আকৃতি চূড়া রয়েছে। ঠিক সেরকম পেছন দিক থেকেও কিন্তু চারটে চূড়া আপনারা দেখতে পাবেন। তো টোটাল হচ্ছে চারটে চারটে আটটা, আর মাঝখানে হচ্ছে মূল চূড়া, সেটাই নিয়ে হচ্ছে নবরত্ন মন্দির। আর এই যে আর্কিটেকচারটা দেখতে পাচ্ছেন, এই যে খিলেনগুলো দেখতে পাচ্ছেন, এই যে কড়িবর্গাগুলো দেখতে পাচ্ছেন, আর সামনের যে কলমগুলো, যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু সেই সময়কার। তো পুরনো কলকাতাকে চাক্ষুষ করবেন।
আচ্ছা, এখানে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই, সেটা হচ্ছে মন্দির তো সকাল আটটা থেকে দশটা অবধি খোলা, আর বিকালে পাঁচটা থেকে সাতটা। কিন্তু যারা দূর থেকে আসছো তাদের জন্য হচ্ছে এই মন্দিরে পুজো কিন্তু শুরু হয় দুপুর এগারোটা থেকে, ঠিক আছে? তো সেই সময় কি করতে হবে, তোমরা যদি সকালের দিকে আসো তাহলে এখানে খাতা আছে, সেখানে নাম লিখে গোত্র লিখে পুজো এখানে দিয়ে যেতে হবে, এবং সন্ধ্যাবেলা এসে তোমাদের পুজোর প্রসাদ নিয়ে যেতে হবে যদি তোমরা কাছাকাছি থাকো। আর যদি দূরে থাকো তাহলে আমি বলবো এগারোটার সময় আসো, খুব ভালো লাগবে।
উনিশশো উনচল্লিশ সালে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, তখন ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য কিন্তু এই মন্দিরে, মানে এই বামনদাস মুখোপাধ্যায়ের এই কালী মন্দিরে কিন্তু নিয়ে আসা হয়েছিল। আর এখানে আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, দেখুন যারা বয়স্করা এখানে আসবেন, এই মন্দিরের পুরো সাইড ধরে কিন্তু এরকম বসার জায়গা করা রয়েছে, আপনাদের কোনো রকম অসুবিধে হবে না।
তো তোমাদের ঠিক যেমনটা আমি বলছিলাম যে এখানে হচ্ছে মন্দির কিন্তু পুজো শুরু হয় এগারোটা থেকে, কিন্তু দশটার পরে মন্দির বন্ধ হয়ে যায়। সেইটা একটা খুব প্রবলেমের ব্যাপার। সেই জন্য যারা দূরে থাকো তাদের আমি বলবো সাথে করে তোমরা ফুল নিয়ে আসো, মাকে ফুল অর্পণ করো পুজোর জন্য। এখানে বাইরেই দেখো, এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো এইখানেই হচ্ছে ফুল মালা এইসব পাওয়া যাচ্ছে, ধূপ মোমবাতি, এখানে মাকে দেখাও। পুজো অ্যাকচুয়ালি ব্রাহ্মণ ঠাকুর কিন্তু আসে এগারোটা, যার ফলে তোমরা এগারোটার পরে আবার বাইরের লোককে ঢুকতে দেয় না। এখানে নিয়মটাই হচ্ছে যে সকালে এসে পুজো দিয়ে যেতে হবে এবং সন্ধ্যেবেলা এসে নিয়ে যেতে হবে। যদি তোমরা এর কাছাকাছি থাকো তাহলে তো কোনো অসুবিধাই নেই, কাশীপুরে এখানে চলে আসতে পারো, সকালে পুজো দিয়ে গেলে বিকালে নিয়ে গেলে। কিন্তু যদি দূর থেকে আসো তাহলে আমি বলবো মাকে এসে জাস্ট পুজো এবং ধূপবাতি দেখিয়ে চলে যাও, কারণ না হলে কিন্তু এখানে পুজো দেওয়াটা খুব সমস্যা। আর যদি সন্ধ্যেবেলায় আসো তাহলে কোনো অসুবিধা নেই, পাঁচটা থেকে সাতটা সেই সময় পুরোহিত মশাই থাকে, সন্ধ্যে সাড়ে ছটা থেকে সন্ধ্যা আরতি হয়, খুব ভালো লাগবে দেখতে, এটুকু বলতে পারি। তো ওভারঅল খুব ভালো লাগলো, মায়ের প্রচুর নাম, মা এখানে প্রচণ্ড জাগ্রত। ইতিহাসটা তো পুরোটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু কোনো রকম দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা নেই, সেটাও তোমাদের জানিয়ে দিলাম। আর তোমরা যদি এখানে পুজো নিজেরা যাও সেটা তো পুরো বলেই দিলাম কিভাবে কি পুজো দেবে। তো যাই হোক, পাশে হচ্ছে গঙ্গাও রয়েছে, চাইলে গঙ্গা মাকেও দর্শন করে নিতে পারো। একবেলা ঘোরার জন্য খুব সুন্দর জায়গা। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বিদায়, টাটা, সবাই খুব ভালো থেকো।